কই আসো তো, আজকে একটু সাউথ ইন্ডিয়া খাই। আরে না না না, সাউথ ইন্ডিয়াকে খাবো কি করে, southindian খাবার খাই। সবসময় সকালের জলখাবারে বাঙালিয়ানাটা ঠিক ভালো লাগে না, তাই একটু মুড পরিবর্তন করলাম। একটু southindian ডিশগুলোকে ট্রাই করলে হয় কেমন বলো তো? প্রথমে তো ভাবছিলাম কড়াইতে গরম তেলে লুচি ভাজা হচ্ছে, কিন্তু না, পরে বিষয়টা বুঝলাম এটা লুচি নয়, এটা হচ্ছে ভাটুরে, আর ওই সাইডে হচ্ছে ধোসা, মানে ওই লুচির বংশধরই বলতে পারো। এই দুই বোন সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই southindian ডিশগুলো মানুষের মুখে তুলে দেয়। এই দুই বোন কিন্তু একা নয়, এর সঙ্গেই আছে ভাই। এই দুই বোন আর এক ভাইয়ের দোকান হলো বস কা খানা। শুধুমাত্র southindian খাবারগুলোই তোমরা এখানে পেয়ে যাবে। চলো এবার লোকেশনটা বলে দিই। এটা হলো হলদিয়া অম্বুজা সিটি মলের ঠিক অপোজিটে যে ফাইভ স্টার হোটেলটা আছে তার সামনে এই তিনজনের দোকান। দোকানটা খোলার সঙ্গে সঙ্গে এত পরিমাণ ভিড় জমে যায়, মানে তোমাকে গিয়ে লিটারেলি লাইন দিয়ে খাবারগুলো নিতে হবে। মশালা ধোসা, বাটার ধোসা, ছোলে ভাটুরে, এছাড়াও থাকছে ইডলি, বড়া, সব কিছুই এখানে পাওয়া যায়। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এদের নারকোলের চাটনি, জাস্ট ওয়াও। এইরকম জাম্বো সাইজের কেটলিতে করে সমস্ত খাবারগুলো খুব সুন্দরভাবে একদম গরম গরম রাখে। গিয়ে অর্ডার দিলেই সঙ্গে সঙ্গেই গরম গরম খাবার পাবে। তাহলে তোমরা যখন হলদিয়া যাবে, তাহলে একদম সকালে যদি তোমরা যাও, এই দোকানটা থেকে মাস্ট southindian খাবার তোমরা খেও, বুঝতে পারবে টেস্টটা কোথায়। মানে ব্যাপারটা পুরো মাখনে মাখো মাখো। আমি কি খেলাম সেটা জানতে হলে তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।